আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচি দিয়ে অনেক রেসিপি তৈরি করা যায়। আজকে আমি তৈরি করব কাঁঠালের বিচি ভর্তা। এজন্য কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি আর বিচিগুলো আমি এখন সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে 3টে সিটির মাধ্যমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে যেন বেশি পানি দিয়ে সেদ্ধ করা না হয়, তাহলে ভিটামিন মিনারেল সবই চলে যাবে। আর ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, তার ভেতরে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দেব 4-5টা শুকনো মরিচ। দিয়ে এটাকে আমি এখন ভালোভাবে ভেজে নেব। যখনই হালকা হালকা একটু ভাজা চলে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় এটা আমি ব্রেস্তার মতো করে ভাজবো না, হালকা একটু নরম হয়ে আসলে এটাকে আমি নামিয়ে নেব। তাই তো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো একটু উপরে তুলে তেল ছেঁকে নিচ্ছি। আর আমি এদিকে শিলপাটা নিয়ে নিয়েছি, তার ভেতরে কাঁচামরিচ আর শুকনো মরিচ হালকা একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। আসলে এই ভর্তাটা হাতে মেখেও করা যায়। আজকে আমি শিলপাটায় ভর্তা করছি। আর শিলপাটায় যে কোনো ভর্তা করলে এটা খেতে বেশি সুস্বাদু হয়। এখন কাঁঠালের বিচিগুলো নিয়ে আমি বেটে নিচ্ছি। আসলে কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, এটা আমাদের খাওয়া উচিত। ভিটামিন এ আছে, আয়রন, এরকম আরও অনেক ভিটামিন আছে। তোমার বাটা প্যারা হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর তার উপরে ছড়িয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সরিষার তেলটা যদি কেউ না দিতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। সরিষার তেলটাও মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটাও মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ভর্তা। আসলে এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে যে কি ভালো লাগে। আমরা বাঙালিরা এই অল্প একটু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। আসলে আমরা যারা ভর্তা প্রেমী আছি খুব ভর্তা ভালো লাগে খেতে। এই তো আমাদের আজকের আয়োজনে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।